বিমান বাংলাদেশ এয়ারলাইন্স টিকিট নিয়ে দিল সুখবর। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কেনা এখন আরো সহজ হয়ে গেল। দেশের শীর্ষ payment gateway S S L কমার্সের মাধ্যমে এখন থেকে ছত্রিশটিরও বেশি পেমেন্ট চ্যানেলের মাধ্যমে পেমেন্ট করা যাবে। ফলে গ্রাহকদের জন্য অনলাইনে টিকিট কেনা আরো দ্রুত এবং সহজ হয়ে উঠবে। সম্প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং এস এস এল কমার্সের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির ফলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের গ্রাহক সংখ্যা বাড়বে এবং তাদের ব্র্যান্ড ইমেজ আরো শক্তিশালী হবে বলে মনে করা হচ্ছে। অনুষ্ঠানে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালক মোহাম্মদ নওশাদ হোসেন বলেন, এস এস এল কমার্সের সাথে অংশীদারিত্বের মাধ্যমে আমরা আমাদের পেমেন্ট প্রক্রিয়াকে উন্নত করেছি এবং একটি নিরাপদ পেমেন্ট সেবা প্রদান করছি। এস এস এল কমার্সের সিইও রায়ান এস ইসলাম বলেন, আমরা বিমানকে গ্রাহকদের আরো কাছে নিয়ে আসতে এবং লেনদেন প্রক্রিয়া সহজ করতে আমাদের যৌথ সলিউশন নিয়ে কাজ করেছি। এঙ্গেজ তিনশো ষাট এর সিইও অনিরুদ্ধ দেব বলেন, নতুন মার্কেটিং পদ্ধতির মাধ্যমে বিমানের ব্র্যান্ড ভ্যালু বাড়িয়ে এটিকে শীর্ষস্থানীয় এয়ারলাইন্স হিসেবে প্রতিষ্ঠিত করা হবে। এই উদ্যোগটি গ্রাহকদের জন্য অনলাইনে টিকিট কেনার প্রক্রিয়াকে আরো সহজ এবং সুবিধাজনক করে তুলবে বলে আশা করা হচ্ছে।